Dey Pakhi হাউসের প্রথম পর্বে সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন Dey Pakhi house. এই চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও, যেমন পাখির রোগবালাই, পাখির যত্ন, এই ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হবে। তাই সকলকে বলবো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে সেই ভিডিওটি পৌঁছে যায়। এছাড়াও আপনাদেরকে বলে রাখছি, যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে বা আপনারা কিছু জিনিস জানতে চান পাখি সম্বন্ধে, তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলেতে যে কোনো ভিডিওর ওপরেতে কমেন্ট করবেন, অবশ্যই সেই কমেন্ট অনুযায়ী আমি উত্তর দেবো। আর যদি সেটি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে উত্তর দেওয়া সম্ভব না হয়, তাহলে আপনার ওই কমেন্টের উপর ভিত্তি করে একটা ভিডিও বানিয়ে অবশ্যই আমি আপলোড করব। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অনেকে ভাবছেন যেটা একেবারে খুবই সামান্য বিষয়, কিন্তু না। যে কোনো পাখি পালনের সবথেকে প্রধান এবং প্রথম ধাপ হচ্ছে যে তাকে এমন একটি খাঁচাতে রাখা, যে খাঁচাতে সেই পাখিটি সবথেকে কমফোর্ট ফিল করবে এবং সহজে ব্রিড করবে। যে কোনো পাখির একটা ব্রিডিং কেজ সাইজ থাকে। তো আজকে আমি আপনাদের সঙ্গে বাজিগর বা বদ্রি পাখির ব্রিডিং কেজ নিয়েই আলোচনা করব, যে কী পরিমাণ মাপের খাঁচাতে পাখিদেরকে রাখলে, একজোড়া বাজিগর পাখিকে রাখলে আপনারা সহজেই সেই পাখিটাকে ব্রিড নিতে পারবেন। বিশেষ করে বড় সমস্যা হয়ে যায় যে অনেক পাখাল বন্ধু স্বল্প জায়গার মধ্যে, অল্প জায়গার মধ্যেই পাখি পালন করেন, তাদের একটা বড় জায়গাতে বড় পরিমাণ, একটা বড় খাঁচাতে পাখি রাখা সম্ভব হয় না। সেই জন্য যতটুকু দরকার ততটুকু জায়গায় তারা ইউজ করার মাধ্যমে বেশি পাখি পালন করতে চান। তো সেই জন্য আজকে এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছেন, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। বাজিগর বা বদ্রি পাখি খুব ছোট জায়গার মধ্যেও ব্রিড করে ফেলে। আপনারা যদি 1 foot by 1 foot by 1 foot, মানে হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতায় 1 ফুট কোনো খাঁচাতে যদি সব দিক থেকে 1 ফুট যদি খাঁচাতে বদ্রি পাখি রাখেন, তাহলেও বাজিগর বা বদ্রি পাখি সহজেই ব্রিড করে দেয়। কিন্তু সবথেকে বড় সমস্যা যেটা হয় যে তারা যেহেতু পাখিগুলো ফ্লাইং করতে পারে না, তাই জন্য পাখির শরীরেতে ফ্যাট জমা হয় এবং নানান ধরনের শারীরিক ইস্যু তৈরি হয়। তো এই জন্য পাখিদেরকে এমন একটি খাঁচায় রাখার দরকার যেটা খুব বেশি জায়গা নেবেও না এবং পাখিগুলো মোটামুটি ওড়াউড়ি করতে পারবে সহজে, যাতে তাদের শরীরে ফ্যাটও জমবে না এবং সুন্দর ব্রিডিং রেজাল্ট পাবেন। তো আপনাদেরকে আমি দুখানা কেস সাইজের কথা রেকমেন্ড করব। তার মধ্যে আমি একটা ইউজ করি, আর আমি যেটা একটু ইউজ করি সেটা একটু বড় সাইজের, কিন্তু তার থেকে কম সাইজেরটা আপনারা ইউজ করতে পারেন। আমি দুখানা বলবো, যেটা সবাই যেটা বলে সেইটা বলবো এবং আমি যেটা ইউজ করি সেটাও বলবো। প্রথম যেটা হচ্ছে যে আপনারা বাজিগর বা বদ্রি পাখি যেটা সবাই বলে বা যেটা হচ্ছে একেবারে সঠিক পরিমাপের খাঁচা বাজিগর বা বদ্রি পাখিকে ব্রিড করানোর জন্য, সেটা হচ্ছে দৈর্ঘ্য 1.5 ফুট, দৈর্ঘ্য 1.5 ফুট, উচ্চতা 1 ফুট এবং দৈর্ঘ্য 1.5 ফুট, উচ্চতা 1 ফুট এবং প্রস্থে 1 ফুট। এই খাঁচাতে বেশিরভাগ লোকই একজোড়া বাজরিগার পাখি পালন করে থাকে। তো আপনারা এই খাঁচাটি ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। একজোড়া বাজরিগার পাখি সহজেই এই খাঁচার মধ্যে ব্রিড করবে। কিন্তু আমি যে খাঁচাটি ইউজ করি একজোড়া বদ্রি পাখির জন্য, সেটা হচ্ছে 2 ফুট দৈর্ঘ্যে 2 ফুট, মানে প্রস্থ 1.5 ফুট এবং উচ্চতাতেও 1.5 ফুট। আমি এই খাঁচাতে ব্যবহার করি যাতে সহজেই পাখিরা ভালো ওড়াউড়ি করতে পারে, পাখির মধ্যে সমস্যা হয় না। কিন্তু আপনারা যদি 1.5 1 1 খাঁচায়, মানে হচ্ছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি হচ্ছে আপনার দৈর্ঘ্য, 12 ইঞ্চি হচ্ছে প্রস্থ এবং উচ্চতা 12 ইঞ্চি, মানে 1.5 ফুট বাই 1 ফুট বাই 1 ফুট এই খাঁচা যদি ইউজ করেন তাহলে একজোড়া বদ্রি পাখি থেকে আপনারা সহজেই ব্রিড নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন পরিমাণে কী মাপের খাঁচাতে বা কী পরিমাপের খাঁচাতে একজোড়া বাজিগর বা বদ্রি পাখিকে লালন পালন করলে সহজেই তাদের থেকে ব্রিড নেওয়া সম্ভব। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি মনে হয় যে এই ভিডিও থেকে আপনারা কিছু উপকার পাচ্ছেন তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিও থেকে কিছু জিনিস জানতে পারে। আর যারা চ্যানেলটি দেখছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাখি সম্বন্ধীয় নিয়মিত নানা নানা ধরনের তথ্য সম্পূর্ণ ভিডিও আমি নিয়ে আসবো। আর যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন, কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। যদি কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়া সম্ভব হয় উত্তর দেবো, আর যদি না কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়া সম্ভব হয় তাহলে আপনাদেরকে একটি ভিডিও বানিয়ে আমি আপলোড করে দেবো, আপনারা দেখে নেবেন, আপনাদের তা থেকে অনেকটাই উপকার হবে। আজকের মতো বিদায় নিতে হবে। পরবর্তী কোনো একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।